আবারও নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকের বিষয় অতিথি শিক্ষক নিয়োগের অনিয়ম। কাজের বাজার খুব খারাপ, এক কথায় কাজের আকাল। একটি কলেজে অতিথি শিক্ষকের তিনটি পদ খালি ছিল, নেওয়া হলো তিনজনকে, দুটি বাংলা ও একটি দর্শন বিষয়ে। তারপরে দেখুন কি হলো। চ্যানেলে যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে অতিথি শিক্ষক নিয়োগ নিয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ উঠেছে। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে হলদিবাড়িতে। অভিযোগ, নেট সেট উত্তীর্ণ ও পিএইচডি গবেষক থাকা সত্ত্বেও শুধুমাত্র এমএ পাস পরীক্ষার্থীকে অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে। নিয়োগের ক্ষেত্রেও কোনো নিয়ম মানা হয়নি। এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে আচার্য সিভি আনন্দ বোস, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। আচার্য তথা রাজ্যপালের তরফে ঘটনা তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। সম্প্রতি বিভিন্ন বিষয়ে তিনজন অতিথি শিক্ষক নিয়োগ করে হলদিবাড়ি নেতাজি সুভাষ বিশ্ববিদ্যালয়। কলেজ সূত্রে খবর, গত 15ই ফেব্রুয়ারি কলেজ পরিচালনার কমিটির বৈঠকে বাংলা ও দর্শন বিষয়ে তিনজন অতিথি শিক্ষক নিয়োগ করা হয়। দুজন বাংলা বিষয়ে ও একজন দর্শন বিষয়ে শিক্ষক নেওয়া হয়। পিএইচডি গবেষক দীপশিখা সরকারের বক্তব্য, অতিথি শিক্ষক নিয়োগের জন্য কলেজের তরফে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রেও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসির গাইডলাইন মানা হয়নি। আর ইউজিসির গাইডলাইন না মেনে শিক্ষক নিয়োগ করায় ক্ষুব্ধ হন পিএইচডি গবেষক সহ নেট ও সেট পরীক্ষায় উত্তীর্ণরা। তাই তারা ক্ষুব্ধ হয়ে মিলিতভাবে প্রশাসনের বিভিন্ন মহলে লিখিতভাবে নালিশ জানায়। অভিযোগকারী প্রসেনজিৎ বর্মনের কথায়, কলেজ সংলগ্ন এলাকায় নেট সেট উত্তীর্ণ ও পিএইচডি গবেষক প্রার্থী থাকলেও শুধুমাত্র এমএ পাস এমন পরীক্ষার্থীদের নিয়োগ করা হয়েছে। শুধু তাই নয়, আগেও একইভাবে নিয়ম না মেনে দুজন অতিথি শিক্ষক নিয়োগ করা হয়েছে। একই সুরে প্রতিবাদী চিরঞ্জিত বর্মনের গলায়ও। তার বক্তব্য, ভাইবা ছাড়াই পরিচালন কমিটি মিটিং করে নিজেদের পছন্দ মতো ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে।
এইভাবে বেনিয়মে নিয়োগ করায় কলেজের শিক্ষার মান তলানিতে ঠেকবে এমন আশঙ্কা করে কলেজে পড়ুয়ারা আন্দোলন প্রস্তুতি শুরু করেছে। ছাত্রনেতা কপিল বর্মন বলেন, এমন অনিয়ম মেনে নেওয়া হবে না। অযোগ্যদের নিয়োগের ফলে শিক্ষার মান তলানিতে ঠেকবে। ভাষা দিবসের পরে এই বিষয়ে আন্দোলন গড়ে তোলা হবে। আরেক ছাত্রনেতা নীলু হকের বক্তব্য, বর্তমান রাজ্য সরকারের আমলে নিয়োগ মানেই দুর্নীতি। রাজ্যের শিক্ষা ব্যবস্থা প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন এই সরকার। এদিকে নিয়োগের সময় দায়িত্বে থাকা কলেজের তৎকালীন পরিচালনা কমিটির সভাপতি সৌরভ রায় ওরফে পিয়াল বলেন, কলেজের শিক্ষার মানের কথা ভেবে যোগ্যদের নিয়োগ করা হয়েছে, তবে এলাকার দুস্থ ও গরিব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রথমত, ভাইবা ছাড়াই পরীক্ষা নেওয়া হয়েছে। নিয়োগের জন্য কলেজের তরফে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। এবং তৃতীয়ত, নেট সেট উত্তীর্ণ ও পিএইচডি গবেষক প্রার্থী থাকলেও শুধুমাত্র এমএ পাস এমনই পরীক্ষার্থীদের সুযোগ দেওয়া হয়েছে। এখন ছোটোখাটো কাজের জন্যেও বা অতিথি অধ্যাপক বা শিক্ষকের জন্য প্রতিযোগিতা লেগেই আছে। কোনো কাজই ছোটো নয়, সব কাজই শ্রদ্ধাযোগ্য এবং সম্মানের। তা সত্ত্বেও বলি যে যারা এতদূর পিএইচডি নেট সেট করলো, তারা তো অন্য কাজ আর পারবে না, কী করবে? তাই ছোটোখাটো কাজেও প্রতিযোগিতা। শিক্ষা এবং চাকরির মান যে তলানিতে ঠেকেছে এবং বেকার সমস্যা কতটা প্রকট, আসলে এটা তারই প্রমাণস্বরূপ, তার নিদর্শন। শিক্ষাগত এবং বিভিন্ন বিষয়ের খবর বা আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন।